লাম দ্বারা আল্লাহ এখানে অনেক সুন্দরভাবে তাকিদের সাথে বলে দিয়েছে, লামা আল মুহসিনিন, আমার যে মুহসিন বান্দা আছে, আমার যে সৎকর্মশীল ওয়ালা বান্দা আছে, আমার যে মাহবুব বান্দা আছে, যেই বান্দারা গুনার কাজ ছেড়ে আমি আল্লাহর কাছে ইবাদতে মশগুল হয়ে যায়, যেই বান্দারা গুনাহ করতে করতে অন্তরকে যখন কালিমাবদ্ধ করে দেয়, ওই সময় যখন আল্লাহর ভয় হয়ে যায়, নারে নারে নারে, আমি তো অনেক গুনাহ করেছি, আমি তো অনেক পাপ করেছি, আমি তো অনেক সুদ খেয়েছি, আমি তো অনেক ঘুষ খেয়েছি, আমি তো অনেক জিনা করেছি, আমি তো অনেক ব্যভিচার করেছি। ওই বান্দার ভিতরে যখন এই গুনার কথাগুলো স্মরণ হয়ে যায়, স্মরণ হয়ে যখন সে আল্লাহর দিকে মুখাপেক্ষি হয়ে যায়, কিভাবে আল্লাহর ইবাদত করবে, কিভাবে আল্লাহ নামাজ পড়বে, এই মনোবাসনা যখন তার অন্তরের ভিতরে ঢুকিয়ে নেয়, আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে বান্দা, আমি তোকে আমি আল্লাহর দিকে কিভাবে সহজে আনা যায় ওই দিকে আমি আল্লাহ মনোনিবেশ করি। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি আল্লাহর দিকে আসতে চান, আল্লাহ বলবে welcome to me, এরে আমার বান্দা, আমার দিকে আসো, তোমাকে সুস্বাগতম, তুমি আমাকে ভুলে যেও না, তুমি আমার দিকে এসো। আমার দিকে আসার জন্য যে রাস্তাগুলো রয়েছে আমি আল্লাহ ওই রাস্তাগুলো প্রশস্ত করে দিই, সহজ করে দিই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ, আমাদের যতক্ষণ পর্যন্ত এই দেহে প্রাণ আছে, যতক্ষণ পর্যন্ত এই দেহে আল্লাহ তাআলা রুহুটা দিয়েছে, আমরা যতদিন পর্যন্ত জীবিত আছি, যতদিন পর্যন্ত এই দুনিয়ায় বাস করব, ইবাদত করব কার? আমরা যতদিন এই দুনিয়ায় আছি সকল কিছুর মালিক বলবো কাকে? ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইয়াকিন শব্দের সাধারণ অর্থ হলো বিশ্বাস করা। আপনি যদি এখানে বিশ্বাস করা অর্থ আনেন তাহলে কিন্তু হবে না। মুফাসসিরিনে কেরামরা বলেন ইয়াকিন শব্দ দ্বারা বোঝানো হয়েছে মৃত্যুকে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এরে আমার বান্দারে, যতক্ষণ পর্যন্ত তোদের কাছে আজরাইল না আসবে, যতক্ষণ পর্যন্ত তোদের রুহুটা কবজ না করা হবে, যতক্ষণ পর্যন্ত তোরা ইন্তেকাল না করবি, যতক্ষণ পর্যন্ত তোদের মরণ না হবে, অতক্ষণ পর্যন্ত আমি রবের, আমি মালিকের ইবাদত করো।
আসল প্রিয় ভাই আমার, যেই ব্যক্তি আল্লাহর ইবাদতের দিকে মশগুল হয়ে যায়, যেই ব্যক্তি আল্লাহ তাআলার দিকে আগমন করে, আল্লাহ তাআলার জিকিরের দিকে যেই ব্যক্তি মনোনিবেশ হয়ে যায়, আল্লাহ তাআলার দিকে যেই ব্যক্তি আসতে থাকে, গুনাহ থেকে যেই ব্যক্তি নেকের দিকে ধাবিত হতে থাকে, যেই ব্যক্তি পুণ্য কাজের দিকে ধাবিত হতে থাকে, আসুন প্রিয় ভাই, আল্লাহ তাআলা ওই ব্যক্তি সম্পর্কে কি বলে? রব্বুল আলামিন বলে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। রব্বুল আলামিন বলে, ওয়াল্লাযীনা, যারা বা জিনারা, জাহাদু প্রচেষ্টা করে, জিহাদ করে, সাধনা করে, ফিনা আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমি আল্লাহর মোলাকাত করার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য যারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, যারা নফল নামাজ পড়ে, অর্থাৎ সদা সর্বদা আমি আল্লাহকে খুশি করার জন্য, আমি আল্লাহকে রাজি করার জন্য, আমি আল্লাহকে ভালোবেসে একমাত্র আমি আল্লাহর জন্য সব কিছু করে, আল্লাহ তাআলা বলে লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যেই ব্যক্তি আমি আল্লাহর দিকে আগমন করতে চাই, আমি আল্লাহ ওই আগমনের রাস্তাকে প্রশস্ত করে দে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আমি আল্লাহর দিকে আসতে চাই, আমি আল্লাহ ওই ব্যক্তির হয়ে যাই। যেই ব্যক্তি আমি আল্লাহর দিকে আসতে চাই, আমি আল্লাহ কিভাবে আমি আল্লাহর রাস্তায় আসা যায়, কিভাবে আমি আল্লাহর দিকে ধাবিত হয়ে যায়, ধাবিত হওয়া যায়, ওই সব কিছু আমি আল্লাহ সহজ করে দেই। আমি আল্লাহ ওই বান্দার হয়ে যাই, ওই বান্দা আমি আল্লাহর হয়ে যাই। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। রব্বুল আলামিন বলেন, শোনো শোনো বান্দারে, ও আমার বান্দা, আমি আল্লাহ নিশ্চয় আল্লাহ লামাল মুহসিনিন, লাম দ্বারা আল্লাহ এখানে অনেক সুন্দরভাবে তাকিদের সাথে বলে দিয়েছে লামাআল মুহসিনিন, আমার যে মুহসিন বান্দা আছে, আমার যে সৎকর্মশীল ওয়ালা বান্দা আছে, আমার যে মাহবুব বান্দা আছে, যেই বান্দারা গুনার কাজ ছেড়ে আমি আল্লাহর কাছে ইবাদতে মশগুল হয়ে যায়, যেই বান্দারা গুনাহ করতে করতে অন্তরকে যখন কালিমাবদ্ধ করে দেয়, ওই সময় যখন আল্লাহর ভয় হয়ে যায়, নারে নারে নারে, আমি তো অনেক গুনাহ করেছি, আমি তো অনেক পাপ করেছি, আমি তো অনেক সুদ খেয়েছি, আমি তো অনেক ঘুষ খেয়েছি, আমি তো অনেক জিনা করেছি, আমি তো অনেক ব্যভিচার করেছি। ওই বান্দার ভিতরে যখন এই গুনার কথাগুলো স্মরণ হয়ে যায়, স্মরণ হয়ে যখন সে আল্লাহর দিকে মুখাপেক্ষি হয়ে যায়, কিভাবে আল্লাহর ইবাদত করবে, কিভাবে আল্লাহ নামাজ পড়বে, এই মনোবাসনা যখন তার অন্তরের ভিতরে ঢুকিয়ে নেয়, আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে বান্দা, আমি তোকে আমি আল্লাহর দিকে কিভাবে সহজে আনা যায় ওই দিকে আমি আল্লাহ মনোনিবেশ করি। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি আল্লাহর দিকে আসতে চান, আল্লাহ বলবে welcome to me, এরে আমার বান্দা, আমার দিকে আসো, তোমাকে সুস্বাগতম, তুমি আমাকে ভুলে যেও না, তুমি আমার দিকে এসো। আমার দিকে আসার জন্য যে রাস্তাগুলো রয়েছে আমি আল্লাহ ওই রাস্তাগুলো প্রশস্ত করে দিই, সহজ করে দিই। সুবহানাল্লাহ বলে।